প্রেমঘটিত টানাপোড়েন, আত্মহত্যার চেষ্টা, স্থানীয়দের তৎপরতায় অল্পের জন্য প্রাণে রক্ষা গৃহবধূর। বারুইপুরে রবিবার রাতে চাঞ্চল্যকর ঘটনা। প্রেমঘটিত টানাপোড়েনের জেরে এক বিবাহিতা গৃহবধূ আত্মহত্যার চেষ্টা করেন রেল লাইনে বসে। বৈষ্ণবপাড়া 2 নম্বর রেলগেটের কাছে ডাউন লাইনে বসে পড়তেই দ্রুত এসে পড়ে লক্ষ্মীকান্তপুর লোকাল। পরিস্থিতি বিপজ্জনক হয়ে ওঠে, তবে স্থানীয়দের তৎপরতায় অল্পের জন্য প্রাণে বাঁচেন ওই গৃহবধূ। কেউ লাল গামছা নেড়ে, কেউ আবার লাইনের ওপর ছুটে গিয়ে ট্রেন থামানোর আবেদন করেন চালকের কাছে। মুহূর্তের মধ্যেই ট্রেন দাঁড়িয়ে যায়। খবর পেয়ে বারুইপুর জিআরপি দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মহিলাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা যায়, ওই গৃহবধূর বাড়ি মল্লিকপুরে আর তার প্রেমিকের বাড়ি মথুরাপুরে। দুজনেই বিবাহিত। ঘটনার আগে ফোনে দুজনের মধ্যে ঝগড়া হয়েছিল। সেই অভিমান থেকেই আত্মহত্যার চেষ্টা বলে অনুমান পুলিশের। এদিকে খবর পেয়ে প্রেমিকও ঘটনাস্থলে পৌঁছান, তাকেও থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। পাশাপাশি গৃহবধূর পরিবারের সঙ্গেও যোগাযোগ করা হচ্ছে। স্থানীয়দের সতর্কতায় শেষমেশ বাঁচল একটি নিরীহ প্রাণ।
ঘটনা কি ঘটেছিল?
একটা মেয়ে এখানে আসে সুইসাইড করতে, তাকে আমাদের লোকাল ছেলেরা কিছু বাঁচায়। বাঁচানোর জন্য মেয়েটাকে দেখা যায় যে মেয়েটা বিবাহিত এবং তার বর আছে। সে বর থাকাকালীন একটা পুরুষের সাথে সম্পর্ক রাখে। সে পুরুষের সাথে অশান্তি হওয়ার কারণে সুইসাইড করতে আসে এখানটায়। সেই মেয়েটাকে আমরা বাঁচাই এবং আমরা আমার 2 নম্বর গেটে বসিয়ে রাখি। আমরা জিআরপি বড়বাবুকে ফোন করি, যে বড়বাবু ফোর্স পাঠায়, রীতিমতো আমরা পুলিশের হাতে তুলে দিয়েছি। এবার আইন আইনের কাজটা করবে।
তোমরা কি করে বাঁচালে? সে ট্রেনটা আসছিল।
মেয়েটাকে দেখলাম যে মেয়েটা ঝাঁপাতে যাচ্ছে, আমরা সেই সময় রেল লাইনের সামনে বসে আছি। সেখান থেকে মেয়েটা আমরা টেনে নিলাম, টেনে বাঁচিয়ে নিয়ে আমরা গেটে বসালাম যে তুমি এখানে বসে, কোথাও যাবে না যতক্ষণ তোমার বাড়ির লোক বা প্রশাসন যতক্ষণ না আসছে। তারপরে জিআরপি ফোন করলাম, জিআরপি বললো হ্যাঁ আসছি, ফোর্স আসছে। ফোর্স আসলো, মেজবাবু আসলো, মেজো হয়তো আমরা তুলে দিলাম। এবার পুলিশ পুলিশের কাজ করবে, আমরা সেটা দেখতে যাই যে সঠিক বিচারটা কি।
আপনার নাম?
জামাল সাপড়িয়া।
কোথায় বাড়ি তোমার?
আমার মধ্যে
মথুরাপুরে কোথায়?
মধ্যে ক্ষতি হয়।
মেয়েটির বাড়ি কোথায়?
মল্লিক।
ক বছরের সম্পর্ক তোমাদের সাথে?
আমি 2 বছর ধরে হচ্ছে।
বিবাহিত তুমি?
হ্যাঁ।
ও বিবাহিত?
হ্যাঁ।
তোমাদের তাও সম্পর্ক আছে 2 বছরের?
মেয়েটা এখানে এসে তুমি জানতে না?
হ্যাঁ, ও আমার ফোন করেছিল।
কি বলেছে?
বলে আমি এখানে আছি, আমি তুমি ওখানে থাকো, আমি যাচ্ছি, কিছু করুনি, আমি যাচ্ছি একটু, কি হয়েছে আমার বললো।
হুম।
বললো তোমার আসতে হবে না। আমি তুমি ওখানে থাকো, আমি যাচ্ছি। বলে আস্তে আস্তে ফোন করেছি, তারপরে দাদা ফোন করেছে।
কেন সুসাইডের চেষ্টা করেছিল?
ওই জানি না।
তোমার সঙ্গে ঝগড়া হয়েছিল?
এমনি মুখে রাগ, ফোনে রাখারাখি।
কেন কেন কেন?
তোমার রাগারাগি হয়েছে?
কিছু হয় না, আমি যে আমি কি করি কি করি, ও কিছু বলে না।
তোমার নাম কি?
রবি।
রফিকুল কি?
সে।
এদিকে তাকাও।
আমার দিকে দেখো, ক্যামেরার দিকে দেখো, বলো।
কি হয়েছিল? মেয়েটা আজকে সুইসাইড করতে যাচ্ছিল?
মেয়েটা সুসাইড করতে এসেছিলো, আমি এপার দিয়ে এলাম, এসে ওখানে বসলাম।
হুম হুম
আমি আর একটা ছেলে ছিলাম, বসে আড্ডা মারছিলাম।
হুম হুম।
মেয়েটা এপার থেকে গেল, ওখানে বসলো। আমি বললাম এখানে কি দরকার এত রাতে, তোমার এখানে বসার তো কোনো কারণ নেই। মেয়েটা চলে গেল বারুইপুর স্টেশনের দিকে, ওভারব্রিজ পর্যন্ত। আমি ওর পিছন পিছন যাচ্ছিলাম মিষ্টি আনতে ফের আমার ছেলের জন্য। ফের আমি ব্যাকে এলাম, আমি না আমি মিষ্টি আনতে যাবো না, অনেক বেজে গেছে। বউকে ফোন করে বলে দিলাম যে তুমি মিষ্টিটা নিয়ে আসো বলে বাড়িতে জামা প্যান্ট খুলে এলুম।
তারপর কি হলো বলো?
আমাদের পাড়ায় একটা ছেলে বললে যেই মেয়েটা তুই তাড়িয়ে দিলি সেই মেয়েটা ফের ওই জায়গাটা এসে বসে। আমি কি বলছিস, ওর তো আগের ট্রেনটা তো আমি বাঁচালাম, ফের এই ট্রেনটা কাটতে এসছে দেখি তো।
হুম। এদিকে তাকো, এদিকে তাকো। হুম।
ফের ছুটে ছুটে এলাম।
তারপর এদিকে।
আসার পরে আমি বললাম আপনি এখানে কি করছেন? একবার তো আপনাকে বলে দিলাম যে এখানে থাকবেন না, ফের কি করতে এসছেন? আর ট্রেন ওপারতে আসছে। আমাদের পাড়ার ছেলেরা ছুটে ছুটে এলো, বললো মানে কি হয়েছে চেল্লাচ্ছিস? আলে এই মেয়েটা ফের কাটতে এসছে, মথুরাপুরে বাড়ি বলছে। আর ট্রেন আসছে ওদিক থেকে,
এদিকে তাকো, এদিকে।
হুম।
হ্যাঁ, আর ছুটে ছুটে আসছে।
তখন কি করলে?
মেয়েটা ছুটে এই গেটে এলো, এই গেট থেকে এসে দাঁড়ালো।
হ্যাঁ।
আমি গেটম্যানকে বললাম ও গেটম্যান বাবু একটা মেয়ে কাটতে এসছে এখানে।
তারপর গিয়ে কি করলে তুমি?
এইবারে মেয়েটা এখান থেকে ছুটলো, ছুটে ওই অব্দি যাচ্ছে, ট্রেন আসছে এপার থেকে, একটা ডাউন ট্রেন শাসন থেকে সবে ছেড়েছে। ছাড়ার পরে আমি গামছাটা নিয়ে এরকম এরকম পাক দিচ্ছি আর ড্রাইভারকে বলছি ড্রাইভার বাবু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। গেটম্যান দেখছিল, গেটম্যান বলছে হ্যাঁ ঠিক করছে। এইবার ওপার থেকে আমাদের একটা ছেলে ছিল সাদা জামা পরে, সে ছুটে গিয়ে মেয়েটাকে ধরে। তারপরে এখানে দুটো ছেলেরা গায়ে হাত দেয়নি, এখানকার মহিলা আমাদের মুসলিম ধর্মের মহিলা গিয়ে বাঁচায় দুটো মেয়ে গিয়ে আমি বললাম এই বেটা ছেলে কেউ গায়ে হাত দেবে না, মেয়ে ছেলে দুটো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তোমার নাম কি?
আমার নাম মোশাররফ শেখ।
ঠিক আছে।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন 7866960719। আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।